হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Rajib. কী অবস্থা সবার? আজকে চলে আসছি আমাদের গ্রামের ঐতিহ্যবাহী দক্ষিণ বঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। তো A to Z থাকছে আজকে ভিডিওতে, তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তো সাথেই থাকুন। এখন দেখবেন চকলেট দৌড়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের জন্য মাঝখানে আকর্ষণীয় খেলা আছে।
চকলেট দৌড় চলছে বালক বি।
এখন আপনারা দেখবেন আকর্ষণীয় বিস্কুট দৌড়।
আপনারা উপভোগ করছেন বিস্কুট দৌড় বালিকা বি।
অতিথিদের জন্য রয়েছে আকর্ষণীয় খেলা কলা গাছ থেকে কলা পাড়া, তারপর রয়েছে আকর্ষণীয় খেলা হাঁস খেলা। তো আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তো দেখতেই থাকুন। এখন আপনারা দেখবেন জল থেকে ফল তোলা।
কাজ তোমাদের করা। আপনারা উপভোগ করছেন জল থেকে ফল তোলা, মারাত্মক ব্যাপার।
শাকিব খান, শাকিব খান। আরে আরে শাকিব খান।
এখন দেখবেন পাখি বাসায় এসে নিড়ে।
আরেকটি সময় বর্জন করো রায়ান, আরেকটি সময় চলছে। পাখি বাসায় এসে নিরে, আপনারা উপভোগ করছেন।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যত্নে, কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের কারণে। তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা। আমি তোমাকে করি ভেঙে চুরে শতবার তুমি বহু দূরে, আমাকে রেখে চলো না।
চমৎকার চলছে, আপনারা উপভোগ করছেন পাখি বাসায় এসে নিড়ে, খুব সুন্দর।
হৃদয় ভেঙে গেলে জানো কি তা লাগে না, লাগে না জোড়া। জোড়া।
আপনারা দেখছেন পাখি বাসায় এসে নিড়ে, পাখি দুইটি কিন্তু তীর একটি।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যত্নে, কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের কারণে।
দেখা যাক,
তুমি আকাশের বুকে বিশালতার উপমা।
সুন্দর।
এখন দেখবেন সবচাইতে আকর্ষণীয় খেলা, কলা গাছ থেকে কলা পাড়া। কলা গাছে তেল মাখা থাকবে, সে অবস্থায় কলা গাছে কে উঠতে পারে, তো দেখতেই থাকুন।
রাব্বি বহুল আকাঙ্ক্ষিত হাঁস প্রতিযোগিতা, আমরা হাঁসটিও দেখতে পাচ্ছি। হাঁস যে পাবে সে নিয়ে যাবে, হাঁস যে পাবে সে নিয়ে যাবে। শুরু হয়ে গেছে হাঁস প্রতিযোগিতা। হাঁস প্রতিযোগিতা আমাদের মাঝে শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন হাঁস প্রতিযোগিতা।
আস্তে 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 আস্তে, বাকি দাঁড়িয়ে আছে।
হাঁস কোথায়? হাঁস কোথায়? হাঁস যে পাবে সে নিয়ে যাবে। আপনারা কেউ সামনে দাঁড়াবেন না, মেহমানদের দেখতে সমস্যা হয়। আপনারা কেউ সামনে দাঁড়াবেন না, মেহমানদের দেখতে সমস্যা হয়। হাঁস কিন্তু মাঠে আছে, হাঁস মাঠে আছে, যে ধরতে পারবে সে হাঁস নিয়ে যাবে। আপনারা সাইডে দাঁড়ান প্লিজ, এই বাম সাইডে আপনারা সাইডে দাঁড়ান। হাঁস পেয়ে গেছে।
Forget what they doing, keep on.